নমস্কার বন্ধুরা, Stay With Jhuma চ্যানেলে সকলকে স্বাগত। কি হলো, পাখাটা বন্ধ করে বস। না আসতে পারছি না, এখন কাজ করছি। কি গো, কোন মাছগুলো নেবো
ছোটো ছোটো মাছগুলো,
দেখো তো?
তিনটে বড় মাছ আছে, ওই ছোটো ছোটো মাছ।
এটা আর
হ্যাঁ ওটা
আর কি নেবো?
আর আর একটা নিয়ে নাও।
এটা।
ছোটো আছে আর আদা রসুন পেঁয়াজ।
তো আজকে বন্ধুরা আমি বানাচ্ছি ভোলা মাছের ফিশ ফ্রাই, ঠিক আছে, ভোলা মাছের চপ। তো তার জন্য আমি 2 চামচ মতন একবারে আদা রসুন পেঁয়াজকে একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন হলুদ আর একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, সমস্তটা অ্যাড করে দিলাম। এরপর একটা ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এক হাতেই ফাটালাম, কারণ এক হাতে আমি ফোনটা ধরে রয়েছি। আর সঙ্গে সামান্য 2 চামচ মতন একটু বেসন এতে অ্যাড করে দিলাম। এবার এটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে আমি প্রায় ঘন্টাখানেক কি আধ ঘন্টা 1 ঘন্টা আমি এটা ফ্রিজে রেখে দেবো। যতক্ষণ আমি অন্যান্য রান্নাগুলো সারবো ততক্ষণ এটা আমার ফ্রিজে রাখা থাকবে। তো ভালোভাবে ওই জন্য ম্যারিনেট করে মাখিয়ে রেখে নিচ্ছি, রেখে দিয়েছিলাম।
তো 1 ঘন্টা মতন আমি ফ্রিজে
তার মাঝখানে নানা রকম মাংসটা আমার হয়ে গেছে। তো সমস্ত রেসিপিটা তো দেখালে হবে না, তাই আমি আজকে যেহেতু এটাই দেখাচ্ছি তাই এটাই দেখাবো। তো মাছের রেসিপিটা। তো মাংসটা আমার এই ফাঁকে হয়ে গেছে এবং লাস্টে আমি নিয়ে এসেছি এবং ম্যারিনেট করা সমস্ত মাছটা মশলাটা মাখানো সমেত নিয়ে এটা ভাজবো। তা বেশ করে সর্ষে তেল আমি দিয়ে দিয়েছি, বেশ ডিপ ফ্রাই করতে হবে। এবং নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালোভাবে এটা একবার কোট করে নেব, ভালোভাবে এপিট ওপিট করে কোট করে আমি গরম তেলেতে দিয়ে দেবো। তেলটা একবারে গরম হয়ে গেলে তবেই দেবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই আমি ভাজবো। তো অনেকক্ষণ ধরে মাছটা যেহেতু রাখা ছিল তো অসুবিধা নেই। আর লোতে রেখে ভাজলে কী হবে, অনেক সময় মাছটা নরম হয়ে যাবে। হাই ফ্লেমে ভাজলে কী হয়, মাছটা তাড়াতাড়ি মানে মুচমুচেও হয় আর সেদ্ধ হয়ে যাবে। মাছ তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো সব কটা এই জন্য 4টে মাছকে নিয়েছি, এক এক করে সমস্তটা আমি এর মধ্যে কোট করে নেবো, বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেবো আর ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নেবো।
আমার ছেলে মাছ খেতে একেবারেই
পছন্দ করে না, তো প্রত্যেক রবিবার যদি মাছের কোনো আইটেম হয়ে থাকে তো তোর তো মানে কি বলবো, মানে নানা রকমভাবে বায়না করতে থাকে, খাবো না খাবো না। তো এইভাবে করে দিলে খেয়ে নেবে, যেহেতু এটা মাছের একটা চপ মতন করা হচ্ছে। তো ভোলা মাছ দিয়ে এটা আমি করছি। আজকে আর কোনো আশা করি কোনো রকম ও বদমাশি করবে না।
আর আমাদের মালিক মানে আমার হাজব্যান্ডের তো মানে বলবো কি, ও এরকম আমাদের বিস্কুটের গুঁড়ো আনাই রয়েছে, যখন যেরকম হয় যাতে ঝপ করে করে ফেলতে পারি। কারণ আর একটুখানি ছিল মাছের তেল, যেটা চারা মাছের তেল, চারা মাছ এনেছিল, সেটার সঙ্গে যে একটু তেল ছিল ওটাও আমি মাখিয়ে এর মধ্যে একই সঙ্গে করে দিলাম। আমি মাছের তেলটাকেও এরকমভাবে ভেজে দেখবেন খুব ভালো লাগে খেতে। আমরা তো নর্মালি বেসনে ভাজি, তো এটা করলে কি হয় বেশ মুচমুচে হয়। তো আমি আগে তো একদিকটা ভাজা হয়ে গেছে, আবার এই পিটু পিট করে আমি পুরোটা ভেজে নিয়েছি, কেমন হালকা ব্রাউন মতন ভাজা হয়ে গেছে, সম্পূর্ণটাই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো লাগে রেসিপিটা। তো আজকে আমি তো ভাতের সঙ্গে করছি, দুপুরবেলা যেহেতু এনেছি, বিকালবেলা করলেও হতো, বিকালবেলা যেহেতু একটু মার্কেটে বেরোবো সেই জন্য সন্ধেবেলা এটা করে খাওয়া যাবে না, তো আজকে না ভাতের সঙ্গেই করলাম। তবে এটা যদি শুধু আপনারা সস বা স্যালাড দিয়ে খান তো খুব সুন্দর লাগে রেসিপিটা। এদিকে অনেক বেলা হয়ে গেছে, তাই আমার হাজব্যান্ড পুজোটা দিয়ে দিচ্ছে, যে ঘন্টার আবার শুনতেই পাচ্ছেন। তো আজকে আমার এই ভোলা মাছের ফিশ ফ্রাই রেসিপিটি বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নাম Stay With Jhuma. তো সকল বন্ধুরা, আমি আশা করব সকল বন্ধুরা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, কারণ আপনাদের সাথে এবং পাশে ছাড়া তো আমি আমার চ্যানেলটাকে কিছুভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখাবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন।